হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা সিম রান্না করি সেটাই শেয়ার করব। তো এটা আজকে হাতে মাখা সিম রান্না করব। এটা হচ্ছে দানা সিম। আগে আমরা যেই শিং মাছটা রান্না করেছিলাম সেটা সম্পূর্ণ তো আর লাগেনি, তো কিছু পিস রয়ে গেছিলো, তো যার কারণে সেটা দিয়ে আজকে আমরা রান্না করব শিং মাছ আর কুমড়া বড়ি দিয়ে একটা ঝোল। ঝোলও বললে ভুল হবে, একটু গামাখা ঘামাখা হবে। তো তার জন্য লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, আর এখানে আছে টমেটো কুচি, আর এখানে আছে মরিচ গুঁড়া মানে শুকনা মরিচ গুঁড়া, লবণ, তারপরে আছে রসুন বাটা, জিরা বাটা, এগুলাই। এই মশলা উপকরণ দিয়ে আজকে রান্নাটা হবে। তো এখানে আগে মানে কুমড়া বড়িটাকে ভেজে নিব। কুমড়া বড়িটা ভেজে নেওয়ার জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে লাল লাল করে বড়িগুলা উঠিয়ে নামিয়ে নিব। আমাদের বাসায় বড়ির সংখ্যা অনেক বেশি কম ছিল, আর তার থেকে বড় কথা ভাজার পরে আমিই সব খেয়ে ফেলে মানে ফেলে তরকারির মধ্যে আর একটা দুইটা ছিল। তো বড়িটা ভাজার পরে এখন আমরা পেঁয়াজ কুচি এবং মানে তেলটাকে আমরা নামিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি মরিচটা আমরা দিয়ে দিয়েছি সে গরম তেলের মধ্যে। এটা আসলে আমরা হাতে মাখি মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে সুন্দর করে মশলাটাকে মাখিয়ে নিব। আমরা কিন্তু সব মশলাই দিয়ে দিয়েছি, যেমন রসুন বাটা, জিরা বাটা, তারপরে হলুদ মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, ঝালে ঝাল মানে কাঁচামরিচ কুচি। তো এইটা দিয়ে সুন্দর করে মশলাটাকে মাখিয়ে এখন আমরা মাছটাকে মাখিয়ে তুলে নিলাম। তারপরে আমরা সিমটা মাখিয়ে চড়িয়ে দিব। এখানে সিম আলুটা এখন মাখিয়ে সুন্দর করে তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমরা চুলায় বসিয়ে দিব। এখানে পর্যাপ্ত পরিমাণে হাতে ধোয়া পানি দিয়ে দিলাম।
দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমাদের মাঝখানে ঢাকনাটা তুলে তারপরে ধনিয়া পাতা এবং টমেটোটা অ্যাড করে দিতে হবে। তো বড়িটাও আমরা অ্যাড করে দিলাম। বড়িটা কিন্তু অনেক বেশি টেস্ট আনে তরকারিতে, ভালো লাগে খেতে। আর এখানে টমেটো কুচি এবং ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঝোলটা যখন অনেকটা কমে আসবে তখন আমরা এই মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে যখন পানিটা একদম শুকিয়ে আসবে, মানে গামাখা ঘামাখা থাকবে, তখন আমরা এটা নামিয়ে ফেলবো। অনেকটাই কিন্তু হয়ে গেছে। তো এই যে আমাদের ঝোলের ফাইনাল লুক, মানে গামাখা ঝোলের সিম আলু দিয়ে শিং মাছের গামাখা ঝোলের ফাইনাল লুক। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অনেক বেশি বেশি উৎসাহ যোগাবেন, যাতে আপনাদের সাথে আমরা আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। Thanks for watching this video.